এবার ইসরায়েলের চারটি শহরে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ, আহত অন্তত ৮ জন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হিজবুল্লাহর হামলায় দুইজন ইসরায়েলি সেনা নিহত। এবার ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি দখলদারত্ব বন্ধে প্রস্তাব পাশ। এদিকে লেবাননে বিস্ফোরিত পেজার বানিয়েছিল ছদ্মবেশী ইসরায়েলি কোম্পানি, দাবি রিপোর্টে। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েল শেষ সীমা অতিক্রম করেছে, হুঁশিয়ারি হাসান নাসরুল্লাহর। এদিকে প্রতিশোধ নিতে পারে হিজবুল্লাহ, সতর্কবার্তা সাবেক মোসাদ কর্মকর্তার। এবার মধ্যপ্রাচ্যের রাজনীতিতে জড়াচ্ছে তাইওয়ান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে লেবাননে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা, পূর্ণমাত্রা যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের চারটি শহরে হিজবুল্লাহর ভয়াবহ হামলা, আহত অন্তত ৮ জন। ইসরায়েলের অন্তত চারটি শহরে হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। বৃহস্পতিবার হিজবুল্লাহ এ হামলা চালায় বলে জানিয়েছে আনাদুলু এজেন্সি। সশস্ত্র গোষ্ঠীটির দাবি, ইসরায়েলের উত্তর অঞ্চলের নেবেজিভ শহরের সামরিক অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে তারা। পাশাপাশি উত্তর অঞ্চলের আরো কয়েকটি এলাকাতেও চালানো হয়েছে হামলা। ইসরায়েলি গণমাধ্যম বলছে, উত্তর অঞ্চলের হাইফা এলাকায় দুটি অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলের আঘাতে অন্তত ৮ জন আইডিএফ সেনা আহত হয়েছে, যাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। এদিকে লেবাননের বিভিন্ন এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। তাদের দাবি, হামলার লক্ষ্য ছিল হিজবুল্লাহর সামরিক স্থাপনা। উল্লেখ্য, লেবানন জুড়ে পেজার তারবিহীন যোগাযোগ অস্ত্র বিস্ফোরণের পর বুধবার দেশটিতে আবারও একের পর এক বিস্ফোরণের ঘটনা ঘটে। এবার walkie talkie laptop, walkie talkie radio, গাড়ির বিস্ফোরণ ঘটেছে। এতে অন্তত ১৪ জন নিহত ও ৪৫০ জন আহত হয়েছেন। এদিকে হিজবুল্লাহর হামলায় দুইজন ইসরায়েলি সেনা নিহত। সীমান্তে ড্রোন হামলায় এবার ইসরায়েলি দুইজন সেনা নিহত হয়েছেন। এই হামলা হিজবুল্লাহ চালিয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ইসরায়েলের উত্তর অঞ্চলে এই হামলা হয়, একজন নিহত হয় ড্রোন হামলায়, আর একজন মারা যায় ট্যাঙ্ক বিরোধী ক্ষেপণাস্ত্র ছুড়ে দেওয়ার সময়। এই ক্ষেপণাস্ত্র হিজবুল্লাহ ছুড়েছে বলে দাবি করা হয়। bbc র প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার লেবাননের দক্ষিণ অঞ্চলে বিমান হামলা চালায় ইসরায়েল। তারা হিজবুল্লাহর ৭টি সাইটে হামলা চালিয়েছে বলে দাবি করেছে। এর মধ্যে ৬টি অবকাঠামো সাইট এবং একটি অস্ত্র রাখার গুদাম। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল চিহিন, তাইয়িবে, বিলিদা, মেইস এল জাবাল, এই তারণ ও কারকেলা এলাকায় এসব বিমান হামলা চালিয়েছে। লেবানন থেকে ইসরায়েলের এলাকায় ঢুকে পড়ে দুটো ড্রোন, পরে সেগুলো ভূপাতিত হয়। মঙ্গলবার একযোগে লেবানন জুড়ে কয়েক হাজার পেজার বিস্ফোরিত হয়। পেজারগুলোতে আগে থেকেই স্বল্প পরিমাণে শক্তিশালী বিস্ফোরক ভরা ছিল বলে ধারণা করা হচ্ছে। ব্যবহারকারীরা পেজারে আসা একটি বার্তা গ্রহণ করতে গেলে বিস্ফোরণ ঘটে। এতে ১২ জন নিহত ও প্রায় ২,৮০০ জন আহত হন। এবার ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি দখলদারিত্ব বন্ধের প্রস্তাব পাশ। ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলদারত্ব অবসানের আনুষ্ঠানিক দাবি জানিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদে একটি প্রস্তাব পাশ হয়েছে। প্রস্তাবের ১২ মাসের মধ্যে দখলদারিত্ব অবসানের সময় বেঁধে দেওয়া হয় এবং এটি বাস্তবায়ন না করলে নিষেধাজ্ঞা আরোপের কথা বলা হয়। তবে গতকাল পাশ হওয়া সাধারণ পরিষদের এ প্রস্তাবের আইনি বাধ্যবাধকতা নেই। আন্তর্জাতিক বিচার আদালতের একটি পরামর্শমূলক মতামতের ভিত্তিতে এ প্রস্তাব গ্রহণ করা হয়। আদালত বলেছিলেন, ১৯৬৭ সাল থেকে হওয়া ইসরায়েলি দখলদারত্ব বেআইনি। সাধারণ পরিষদের এ প্রস্তাবে পক্ষে ভোট পড়েছে ১২৪টি, বিপক্ষে ভোট পড়ে ১৪টি। ভোটদানে বিরত ছিল ৪৩টি দেশ। এ প্রস্তাবকে ঐতিহাসিক বলে প্রশংসা করেছেন ফিলিস্তিনি প্রতিনিধি। তবে ইসরায়েলের দাবি, এ প্রস্তাব সহিংসতাকে উস্কে দেবে। প্রস্তাবটিকে বিকৃত ও বিদ্বেষপূর্ণ বলে মন্তব্য করেছে দেশটি। কয়েকদিন পরে জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশন শুরু হতে যাচ্ছে। এ অধিবেশনে বক্তব্য দেওয়ার জন্য বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানেরা নিউ ইয়র্কে জড়ো হবেন। এর ঠিক আগেই এ প্রস্তাব নিয়ে বিশেষ অধিবেশন ডাকার আহ্বান জানায় আরব দেশগুলো। এদিকে লেবাননে বিস্ফোরিত পেজার বানিয়েছিল ছদ্মবেশী ইসরায়েলি কোম্পানি, দাবি রিপোর্টে। হিজবুল্লাহকে কয়েক হাজার পেজার সরবরাহ করেছিল হাঙ্গেরি ভিত্তিক বিএসি নামের একটি কোম্পানি। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস গোয়েন্দা সূত্রে বরাত দিয়ে জানিয়েছে, বিএসি মূলত একটি ইসরায়েলি কোম্পানি। আর একটু সহজ করে বললে, বিএসি আসলে ইসরায়েলি মালিকানাধীন ছদ্ম কোম্পানি। নাম প্রকাশে অনিচ্ছুক তিনটি গোয়েন্দা সূত্রে বরাতে জানা গেছে, ইসরায়েল বিএসি ছাড়াও আরো দুটি ছদ্ম কোম্পানি তৈরি করেছিল, যাতে করে যারা পেজার উৎপাদন করে তাদের পরিচয় গোপন করা যায়। বিএসি অন্য গ্রাহকদের জন্য নিয়মিত পেজার তৈরি করার সময় হিজবুল্লাহর জন্য আলাদাভাবে কিছু পেজার তৈরি করেছিল এবং সেগুলোর মধ্যে বিস্ফোরকযুক্ত ব্যাটারি ছিল। পেজারগুলোকে ২০২২ সালের দিকে প্রথমে একটি ছোট চালানে লেবাননে পাঠানো হয়।
কিছুদিন আগে হিজবুল্লাহর সেক্রেটারি জেনারেল সৈয়দ হাসান নাসরুল্লাহ এক বক্তব্যে মুঠোফোনের ব্যাপক সমালোচনা করেন এবং যারা এগুলো ব্যবহার করে তাদের ইসরায়েলি এজেন্ট বলে আখ্যা দেন। এরপর থেকে হিজবুল্লাহ কর্মকর্তারা বিএসসি কে আরো বেশি পেজার তৈরির অর্ডার দেন। হিজবুল্লাহ তিনটি সূত্র জানিয়েছে, নাসরুল্লাহ হিজবুল্লাহর ভেতরে মোবাইল ফোন নিষিদ্ধ করেন এবং বেশি বেশি পেজার ব্যবহারের উপর জোর দেন। একই সঙ্গে মোবাইল ফোনের মাধ্যমে গুরুত্বপূর্ণ আলাপ না করার নির্দেশ দেন তিনি। তার নির্দেশনার পর থেকে লেবাননে পেজারের চালান উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। হাজার হাজার হিজবুল্লাহ কর্মকর্তা ও সদস্যদের মধ্যে পেজারের ব্যবহার ব্যাপক বেড়ে গেছে বলেও জানিয়েছেন দুই মার্কিন গোয়েন্দা কর্মকর্তা। এবার ইসরায়েল শেষ সীমা অতিক্রম করেছে, হুঁশিয়ারি হাসান নাসরুল্লাহর। দখলদার ইসরায়েল তার শেষ সীমা অতিক্রম করেছে বলে হুঁশিয়ারি দিয়েছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ। বৃহস্পতিবার তিনি সাম্প্রতিক আঞ্চলিক পরিস্থিতি নিয়ে তার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। ভাষণের শুরুতে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী ও ইসলামিক ঐক্য সপ্তাহ উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানান। নাসরুল্লাহ সম্প্রতি ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত লেবাননের নাগরিকদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। তিনি বলেন, ইসরায়েলি বাহিনী গত 2 দিনে যোগাযোগের ডিভাইস বিস্ফোরিত করে বহু লেবানিজ নাগরিককে হত্যা করেছে, যা একটি বিশাল মানবিক সংকট তৈরি করেছে। নাসরুল্লাহ এ সময় লেবাননে জাতীয় ঐক্যের প্রশংসা করেন এবং এ ঐক্য ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে একটি বড় মানবিক প্রতিরোধে গড়ে তুলেছে বলে মন্তব্য করেন। তিনি লেবাননের সরকার, স্বাস্থ্য মন্ত্রণালয়, হাসপাতাল এবং চিকিৎসা কর্মীদেরও ধন্যবাদ জানান যারা আহতদের চিকিৎসা সেবা অব্যাহত রেখেছেন। একই সঙ্গে তিনি ইরাক, ইরান, সিরিয়া এবং অন্যান্য দেশগুলোর সমর্থনের কথাও উল্লেখ করেন যারা লেবানন সরকারকে সহায়তা করেছে। নাসরুল্লাহ এ সময় ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েল রেড লাইন অতিক্রম করেছে। তারা মঙ্গলবার হাজার হাজার পেজার বিস্ফোরণ ঘটিয়ে হামলা চালিয়েছে। শত্রুরা বুধবারও একই ধরনের বেসামরিক যন্ত্রে বিস্ফোরণ ঘটিয়ে হামলা করেছে। এদিকে প্রতিশোধ নিতে পারে হিজবুল্লাহ, সতর্কবার্তা সাবেক মোসাদ কর্মকর্তার। লেবাননে পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণের জেরে হিজবুল্লাহ প্রতিশোধ নিতে পারে বলে সতর্ক করেছেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক ডেপুটি প্রধান রাম বেন বারাক। তিনি বলেছেন, হিজবুল্লাহর হামলার বিষয়ে সতর্ক থাকতে হবে। ইসরায়েলের একটি রেডিও চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে সাবেক মোসাদ কর্মকর্তা বলেন, অল্প সময়ের মধ্যে এই গোষ্ঠীটি হামলা চালাতে পারে। তিনি আরো বলেন, আমাদের এখন উচ্ছ্বাস করার সময় নেই এবং উত্তরে একটি বড় ধরনের হামলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এদিকে হিজবুল্লাহ দাবি করেছে, গাজায় ফিলিস্তিনি জনগোষ্ঠীর প্রতি সমর্থন এবং লেবাননের মাজদাল সেলেম ও বিলিদা এলাকায় হামলার প্রতিশোধ হিসেবে ইসরায়েলে 4 দফা হামলা চালানো হয়েছে। ইসরায়েলের নেবজিব এলাকায় দেশটির একটি অস্ত্রাগারে রকেট হামলা চালানো হয়েছে। হাবুশিট পর্বতে অবস্থিত ইসরায়েলের 810তম হারমন ব্রিগেডের সঙ্গে সংযুক্ত একটি কোম্পানির সদর দপ্তরেও রকেট হামলা চালানো হয়েছে। এছাড়া বেইত হিলেল বেল বেরাকে আল শাহল ব্যাটালিয়নে রকেট হামলা এবং বাইয়াত বিলিদা সাইটে কামান দিয়ে হামলা চালানো হয়েছে।
এবার মধ্যপ্রাচ্যের রাজনীতিতে জড়াচ্ছে তাইওয়ান। একের পর এক পেজার বিস্ফোরণে টালমাটাল লেবানন। মঙ্গলবার লেবানন জুড়ে কয়েক হাজার পেজারের বিস্ফোরণ ঘটে। এর পেছনে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদকে দায়ী করা হলেও এ ঘটনায় অজান্তেই জড়িয়ে পড়েছে পূর্ব এশিয়ার দেশ তাইওয়ানও। দেশটির ইলেকট্রনিক্স কোম্পানি গোল্ড অ্যাপোলোর কাছ থেকেই এসব পেজার নিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এমন তথ্যই প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। বিধ্বস্ত পেজারগুলোর কাঠামো ও এতে থাকা স্টিকার যাচাই করে এগুলোর সঙ্গে গোল্ড অ্যাপোলোর পেজারের সামঞ্জস্য পাওয়া গেছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স। সংবাদ সংস্থাটি আরো জানিয়েছে, লেবাননের প্রতিরোধ যোদ্ধারা তাইওয়ান ভিত্তিক গোল্ড অ্যাপোলোর কাছে ৫,০০০ পেজার অর্ডার করেছিল। গণমাধ্যমগুলোর একের পর এক এমন মন্তব্যে ঝুঁকিতে পড়ছে তাইওয়ানও। ফলে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে তাইওয়ান জড়িয়ে পড়ছে বলে শঙ্কাও প্রকাশ করেছেন অনেকেই। এদিকে সবার দাবি নাকচ করেছেন গোল্ড অ্যাপোলোর প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট হু সু সিং কুয়াং। যন্ত্রগুলো তাদের নয় বলে জানিয়েছেন তিনি। সূত্র আল জাজিরা ও রয়টার্সের। এদিকে লেবাননে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা, পূর্ণমাত্রার যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর যোদ্ধাদের লক্ষ্য করে দেশটিতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। তারবিহীন যোগাযোগের যন্ত্র পেজার ও রেডিও বিস্ফোরণের পর দেশটির দক্ষিণাঞ্চলে এই হামলা চালায় ইসরায়েল। এই ঘটনায় তাৎক্ষণিকভাবে হতাহতের খবর সামনে আসেনি। এছাড়া উত্তেজনা ও সংঘাত আরও না বাড়িয়ে সংযমের আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, গত প্রায় এক বছরের যুদ্ধের মধ্যে ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো বৃহস্পতিবার গভীর রাতে দক্ষিণ লেবাননে সবচেয়ে তীব্র হামলা চালিয়েছে। পশ্চিমাদের পক্ষ থেকে সংযমের আহ্বানের মধ্যে হওয়া এই হামলা ইসরায়েল এবং লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে সংঘর্ষকে আরো বাড়িয়ে তুলেছে। হোয়াইট হাউস বলেছে, সংকটের কূটনৈতিক সমাধান অর্জন সম্ভব এবং সেটি জরুরি। এছাড়া ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে ব্রিটেনও। হোয়াইট হাউসের মুখপাত্র কারিন জা পিয়ের এক ব্রিফিংয়ে বলেছেন, সংঘাত ও উত্তেজনার সম্ভাব্য বৃদ্ধির বিষয়ে ভীত এবং উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, বৃহস্পতিবার গভীর রাতে চালানো এই অভিযানে তাদের যুদ্ধ বিমানগুলো 2 ঘন্টারও বেশি সময় ধরে দক্ষিণ লেবাননে শত শত মাল্টিপল রকেট লঞ্চার ব্যারেলে আঘাত করেছে, যেগুলো কিছুক্ষণের মধ্যেই ইসরায়েলের দিকে নিক্ষেপ করা হতো।